আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সুধী, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা মধু পছন্দ করেন, আজকের স্পেশালি এই ভিডিওটি তাদের জন্য। আমরা অনেক দিন পরে দুই প্রকারের মধু একসাথে সংগ্রহ করতে সক্ষম হয়েছি। আপনারা ডান পাশে দেখতে পাচ্ছেন এখানে সরিষা ফুলের মধু রয়েছে, অনেকটা সাদা বর্ণ, আপনার গোল্ডেন কালার আর কি, ঠিক আছে। এই মধুটা কিন্তু অ্যাভেলেবেল ছিল না, আমরা রিসেন্ট এটা পেয়েছি, ডান পাশে দেখতেই পাচ্ছেন। এটা খুবই সুস্বাদু একটি মধু। আপনারা জানেন যে শীতকালে কিন্তু সরিষা ফুলের মধুর ব্যাপক চাহিদা থাকে, কিন্তু চাহিদা থাকলেও এই বছর কিন্তু অ্যাভেলেবেল সংগ্রহ করা পসিবল হয়নি। আর বাম পাশে যে মধুটা আমি হাতে নিয়েছি এটা হচ্ছে আপনার লিচু ফুলের মধু। এই মধুটা আমাদের কাছে সারা বছরই অ্যাভেলেবেল থাকে, কারণ লিচুর যে সিজন, সেই সিজনে কিন্তু মধু মানুষ অতটা খায় না। মধু কিন্তু মানুষ শীতের সময় বেশি পছন্দ করে। তো আপনার সরিষা ফুলের মধু এবং লিচু ফুলের মধু, দুইটা মধু এখন আমাদের কাছে অনেক স্টক রয়েছে। যারা দীর্ঘদিন আমাদের কাছ থেকে মধু চাচ্ছিলেন কিন্তু আমরা দিতে পারি নাই, তারা আমাদের কাছ থেকেও নিতে পারবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, তাহলে ইনশাল্লাহ আমরা সারা দেশে ইনশাল্লাহ পৌঁছে দিব। আর এদিকে দেখতে পাচ্ছেন অলিভ ফ্রুটস, যেটাকে জয়তুন ফল বলা হয়, আমাদের কাছে কিন্তু জয়তুন ফলও নিতে পারবেন। এদিকে অলিভ অয়েল রয়েছে, অর্গানিক একদম, এগুলি অ্যাভেলেবেল রয়েছে, চাইলে নিতে পারবেন। নিচে দেখতে পাচ্ছেন কালো জিরা তেল, ছোট ছোট কৌটা করা আছে। অনেকে এক পোয়া চায়, হাফ কেজি চায়, তাদের জন্য ছোট কৌটা করা হয়। হ্যাঁ, তো এটা আমাদের কাছে কিন্তু অনেক বেশি পাবেন ইনশাল্লাহ। এবং আপনারা জানেন যে আমি কিন্তু সবসময় ভেজালের বিরুদ্ধে কথা বলি এবং ভেজাল জিনিস আমি কিন্তু নিজেও সহ্য করতে পারি না, ফলে আমি ইনশাল্লাহ একদম অথেন্টিক জিনিসটাই পাবেন। এছাড়া এই যে শিলাজিৎ, অনেকে তো শিলাজিৎ আমার কাছ থেকে ইতিপূর্বে নিয়েছেন, এটা কিন্তু ইনটেক। হ্যাঁ, আমরা কিন্তু শিলাজিৎ সারা দেশে প্রোভাইড করতেছি, এটা কিন্তু দেশের বাইরে থেকে আসে, এক্সপোর্ট করি আমরা। আর এখানে দেখা যাচ্ছে জিনসেন, কোরিয়ান জিনসেন, ঠিক আছে, একদম রেড জিনসেন যেটা, এটা কিন্তু সবাই দিতে পারে না, আমরা কিন্তু এটা স্টক করছি। এটা পঁচাত্তর গ্রামের, হ্যাঁ এটা পঁচাত্তর গ্রামের। আরেকটা আছে হচ্ছে সাঁইত্রিশ গ্রামের, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। কোরিয়ান রেড জিনসেন যেটা, এটা কিন্তু ইনটেক, এখানে কিন্তু ভেজাল করার কোনো সুযোগ নাই। এছাড়া আমরা বিভিন্ন গাছের মাধ্যমে, এক কথায় ভেষজের মাধ্যমে আমরা কিন্তু দেহের বিভিন্ন রোগের চিকিৎসা করে থাকি। এজন্য এই যে বিভিন্ন কৌটা দেখতে পাচ্ছেন, সাইডে আপনার আরও অনেক ভেষজের বয়ম দেখতে পাচ্ছেন। এখানে আমলকি, হরতকি, বহেরা, শিমুল, তেঁতুল, শতমূল, তালমূল, ইসবগুল, পিপলটি থেকে শুরু করে প্রায় তিনশো রকমের ভেষজ আমাদের সংগ্রহে রয়েছে।